One fifty plus golden rules of গ্রামারের উনিশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব আনটিল এবং আনলেস এই দুটি শব্দের ব্যবহার নিয়ে। আনটিল এবং আনলেস দুটো শব্দতেই আন প্রেফিক্সটি রয়েছে, যার অর্থ নট, এবং যেহেতু এই দুটি শব্দের মধ্যে not inbuilt রয়েছে, তাই এদের সঙ্গে নো, not এই জাতীয় কোনো নেগেটিভ ওয়ার্ড আমরা ব্যবহার করব না। চলো বেশ কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করি। কি বলছে? বলছে until indicates a reference to time while unless indicates a condition. অর্থাৎ আনটিল শব্দটা কাকে রেফার করছে? একটা টাইমকে রেফার করছে। আর কন্ডিশনের জন্য আমরা কাকে ব্যবহার করি? আনলেস শব্দটিকে। এবং সাথে সাথে উল্লেখ করে দিচ্ছে অ্যাভয়েড ইউজিং not. কেন? Both until and unless imply a negative condition, so avoid using not in the clause containing these words. অর্থাৎ যে ক্লজে তোমার আনটিল অথবা আনলেস এই শব্দগুলো থাকবে, তার সাথে দ্বিতীয়বার তুমি নট শব্দটা ব্যবহার করবে না। আনটিল শব্দটার যদি বাংলা তর্জমা করি তাহলে মানে দাঁড়াবে যতক্ষণ না, আর আমরা যদি আনলেস শব্দটার বাংলা তর্জমা করি তার মানে দাঁড়াবে যদি না। এইবার যেহেতু শব্দ দুটোর মধ্যে না অলরেডি আছে, তাই দ্বিতীয়বার আমরা নট শব্দটা এই ক্লজে লিখব না। তবে মনে রাখো, মেইন ক্লজে বা প্রিন্সিপাল ক্লজে নট কিন্তু ব্যবহার হতেই পারে, কিন্তু যে ক্লজের পার্ট আনলেস বা আনটিল শব্দটা, সেই ক্লজে আমি নট শব্দটা লিখব না। যেমন প্রথম সেন্টেন্সের মাধ্যমেই আমরা বুঝে নেব কোন ক্ষেত্রে নট ব্যবহার করব, কোন ক্ষেত্রে করতে পারবো না। বলছে please do not leave the hall unless it is not ten thirty A M. এখানে সরাসরি টাইমের কথা উল্লেখ করা রয়েছে, এবং আমরা কি জানি টাইমের জন্য আমরা আনটিল ব্যবহার করি, আনলেস কন্ডিশনের জন্য ব্যবহার করি। তাহলে এখানে আমার উত্তর হবে আনটিল। এবং এই যে আনটিল ব্যবহার করলাম, যেহেতু এর মধ্যে নট এমনিতেই রয়েছে, তাই এখানে দ্বিতীয়বার আমি নট ব্যবহার করতে পারবো না। তবে ছাত্রছাত্রীরা নিয়ে এটা নিয়ে কনফিউজড হয়েও না যে এখানে আমি নট ব্যবহার করতে পারবো না। এই অংশটা তো principal clause, please do not leave the hall, এখানে নট ব্যবহারে কোনো আপত্তি নেই। আনটিল পার্ট যেটা রয়েছে বা আনলেস পার্ট যেটা রয়েছে সেখানে আমি নট ব্যবহার করতে পারবো না। তাহলে উত্তর কি দাঁড়াবে? Please do not leave the hall until it is ten thirty A M. পরের কোশ্চেন দেখো, বলছে you will not score high marks until you do not do hard labour. তাহলে you do not do hard labour, এটা কোনো সময়ের কথা বলেনি, এটা কি বলেছে? এটা একটা কন্ডিশনকে বোঝাচ্ছে, আর কন্ডিশনের জন্য আমরা ব্যবহার করি তোমার আনলেস শব্দটা। এবং একই সাথে আমরা জানি আনলেস নেগেটিভ হওয়ায় এখানে আর নট শব্দটা আসবে না, তো স্বাভাবিকভাবে ডু শব্দটাও প্রথমে আর আনার দরকার নেই। তাহলে উত্তর কি হবে? You will not score high marks unless you do hard labour. আমি আবারও বলছি, মেইন ক্লজে নট ব্যবহার করার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা নেই।
প্রিন্সিপাল ক্লজে তুমি নট ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। মনে রাখবে, সাবঅর্ডিনেট পার্ট যেটা থাকছে, অর্থাৎ যে পার্টে আনটিল বা আনলেস থাকছে, সেখানে তুমি নট ব্যবহার করতে পারবে না। পরের question, nobody can succeed unless he does not do hard labour and sincere work. আবারও দেখো কন্ডিশন, আর কন্ডিশনের জন্য আনলেস শব্দটির ব্যবহার একেবারে ঠিক রয়েছে। কিন্তু একই সাথে বুঝতে হবে যে আনলেস শুধু ব্যবহার করলেই হবে না, তার সাথে সাথে নেগেটিভ ওয়ার্ডকেও আমাকে এলিমিনেট করতে হবে। তাহলে he does not এর জায়গায় আমি এই ডাজ not শব্দটাকে পুরোটাই কেটে দেব এবং যেহেতু এখানে হি রয়েছে, এই অংশটাকে ডাস করে দেব। তাহলে আমার অ্যান্সার কি হবে? Nobody can succeed unless unless he does hard labour and sincere work. চলে আসি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি বলছে? Until you remain in the office, you will get no rest. এখানে আমাদের দেখে মনে হবে বাক্যটা ঠিক রয়েছে, কারণ এখানে you remain in the office এটা স্বাভাবিকভাবে একটা কন্ডিশনকে বোঝাচ্ছে। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, আনটিল আমরা কেন ব্যবহার করি? Until is used to show that something happens up to a certain time. In other words, we are setting deadlines or making a guess as to when an action will come to an end. কিন্তু এক্ষেত্রে সেরকম কোনো ডেডলাইনের ব্যাপার নেই, বরং এখানে কি বলছে, একটা ঘটনার উপর আরেকটা ঘটনা নির্ভর করছে। তার মানে এখানে কিন্তু যতক্ষণ না এরকম বোঝাচ্ছে না, স্বাভাবিকভাবে এখানে বোঝাচ্ছে যে সময় পর্যন্ত তুমি অফিসে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি রেস্ট পাবে না, একটার ওপর আরেকটা ডিপেন্ড করছে। তো সেক্ষেত্রে আমরা আনটিল ব্যবহার না করে ব্যবহার করব as long as. As long as আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করি? খুব সহজ ভাষায় বলতে গেলে, if you say that something is the case as long as something else is the case, you actually mean that it is only the case if the second thing is the case. অর্থাৎ দ্বিতীয় কেসটা হলে প্রথম কেসটা হচ্ছে, বা প্রথম কেসটা হলে তাহলেই সেকেন্ড কেসটা হচ্ছে, ইন্টারডিপেন্ডেন্ট। এইরকম ক্ষেত্রে আমরা অ্যাজ লং অ্যাজ ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে as long as you remain in the office, you will get no rest. পরের কোশ্চেনও আশা করি তোমরা করতে পারবে। Until you remain in the office, you will be disturbed by the visitors. তার মানে যতক্ষণ থাকবে সেই পর্যন্ত তোমাকে ভিজিটাররা ডিস্টার্ব করতেই থাকবে, বিব্রত করতেই থাকবে। তো স্বাভাবিকভাবে এখানেও অ্যান্সার হবে অ্যাজ লং অ্যাজ।